আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সম্মুখে একটি নাত রাসূল পরিবেশন করছি। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। চিনতে করিনি ভুল, তুমি আমার প্রিয়, ভালোবাসার শুরু মূল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। তোমার আশিস পেয়ে ভরলো সবার মন, আলোয় ভরা পথ পেল প্রতিজন। তোমার আশিস পেয়ে ভরলো সবার মন, আলোয় ভরা পথ পেল প্রতিজন। তোমার আশিস পেয়ে ভরলো সবার মন, আলোয় ভরা পথ পেল প্রতিজন। তুমি যে নয়নমণি, আঁধার রাতের জ্যোতি, তুমি যে নয়নমণি, আঁধার রাতের জ্যোতি, তোমার নেই কোনো ব্যাকুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। তোমার ছোঁয়ায় পাখি নীড় খোঁজে আকাশে, নদী ছুটে চলে সাগরের প্রাণে। তোমার ছোঁয়ায় পাখি নীড় খোঁজে আকাশে, নদী ছুটে চলে সাগরের প্রাণে। তোমার ছোঁয়ায় পাখি নীড় খোঁজে আকাশে, নদী ছুটে চলে সাগরের প্রাণে, তুমি যে ভোরের রবি, আমার ধ্যানের ছবি। তুমি যে ভোরের রবি, আমার ধ্যানের ছবি, নেই কোনো তুলনা ভুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। চিনতে করিনি ভুল, তুমি আমার প্রিয়, ভালোবাসার সুরমূল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। হে রাসূল, তুমি জান্নাতে ফোটা শ্রেষ্ঠ ফুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের সামনে সূরা ফিল চার ভাষায় ট্রান্সলেশন করে শোনাবে সালমান নাজিবুল আনিকা পারভেজ। এরপরে আমাদের কাছে একটি আকর্ষণীয় mukallama আছে, the message of Islam. এখন আমাদের সামনে সূরা ফিল চার ভাষায় ট্রান্সলেশন করে শোনাবে বেরিয়াডাঙ্গা diniyat মুনাজ্জাম মক্তবের স্টুডেন্টরা।
Hello.
Hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি।
पनाह मांगता हूँ से अल्लाह की शैतान से मदरूस से।
I seek refuge in Allah from the accursed Satan.
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
शुरू अल्लाह का नाम लेकर जो बड़ा मेहरबान निहायत रहम वाला है।
I begin the Name of Allah, the most gracious, the most merciful. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখোনি তোমার হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিলেন?
क्या तुमने नहीं देखा कि तुम्हारे परवरदिगार ने हाथी वालों के साथ क्या किया?
Have we not seen what we your Lord did to the elephant riders?
আর তিনি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পথ বসিত করেননি।
और उसने उनका दांव गलत नहीं किया
It followed he not observed the failure of their.
আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন,
और उसने उन पर झुंड पे झुंड परिंदे छोड़ दिए
He sent flock of birds against them.
তা তাদের ওপর নিক্ষেপ করা পোড়া মাটির কঙ্কর।
जो उन पर खंगान की पत्तियां फेंकते थे।
He threw pebbles at them.
অতঃপর তিনি তাদেরকে করলেন ভসিত শস্য পাতার ন্যায়।
तो उसने उनको ऐसा कर दिया जैसे खाया हुआ भूस।
And he made them like the leaves of a grain that has been eaten.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যে সূরা ফিল তার তর্জমা করে আমাদেরকে শোনালেন। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব যে এক ঘন্টা পনেরো মিনিট মক্তবে পড়ানো হয়, এখানে এই মক্তবে পনেরো মিনিটে আমাদের বাচ্চাদের কিছু কাজ থাকে, বাকি এক ঘন্টা মোকাম্মাল পড়ানো হয়। এই এক ঘন্টার মধ্যে নুরানি কায়দা এবং হিফজে সূরা থেকে চল্লিশ মিনিট বাচ্চাদেরকে পড়ানো হয়। অর্থাৎ অনেকেই বলে থাকে যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বাচ্চারা অনেক দেরিতে Quran ধরে, আদৌ নয়। আমাদের বাচ্চারা যেদিন দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়তে আসে, প্রথম দিনেই তাকে শেখানো হয় সূরা ফাতিহার প্রথম অংশ থেকেই পড়ানো শুরু করানো হয়। আমাদের বাচ্চারা যারা মক্তবে পড়বে তাদেরকে Quran এ কারিম থেকে বেশ কিছু সূরা মুখস্থ করিয়ে দেওয়া হয়, যাতে একটা বাচ্চা যাতে নামাজের জন্য তার যে সূরাগুলো প্রয়োজন রয়েছে সেই সূরাগুলো তাদেরকে মুখস্থ করিয়ে দেওয়া হয় সহিভাবে। তাই একটি এলান আপনাদেরকে করি, আগামীকাল থেকে মির্জাপুর সরদারপাড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের যে ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ। ভর্তির জন্য ইমাম সাহেবের সাথে যোগাযোগ করবেন। ভর্তি ফি একশো টাকা। আর আমাদের সবাই জানেন যে মাসিক দেড়শো টাকা মাসিক ফিস। তাছাড়া আছে আমাদের বাচ্চাদের জন্য ড্রেস কেনার জন্য ড্রেস, ব্যাগ, বই ইত্যাদির জন্য একটা আলাদা, যেরকম বাচ্চাদেরকে লাগে একটা জামা, একটা ব্যাগ, একটা বই, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো একটু পরে ইনশাল্লাহ। তো আগামীকাল থেকে যে ভর্তি ফি চলবে, আপনারা যারা এখনো পর্যন্ত ভর্তি শুরু করা হয়নি, আগামীকাল থেকে যেহেতু ভর্তি শুরু হবে, আমরা আশা রাখবো এই মির্জাপুর সর্দারপাড়ায় যেন একশো বাচ্চা diniyat মুনাজ্জাম মক্তবে পড়ে ইনশাল্লাহ। আমরা সবাই রাজি আছি ভাই? যারা আমরা এখানে আছি আমরা বলি যে এই সমস্ত বাচ্চারা যারা diniyat মুনাজ্জাম মক্তবে মাত্র দু বছর এক বছর করে এরা পড়েছে, আমাদের এই যে বাচ্চারা পড়ছে আপনাদেরকে কেমন লাগছে? যে এগুলো আমাদের বাচ্চাদের শেখার প্রয়োজন আছে না নেই? যদি থাকে একটু হাত তুলে ভাই জানাবেন। যদি আপনাদের মনে হয় যে আমাদের বাচ্চারা দিন শিখুক। দেখুন, diniyat মুনাজ্জাম মক্তব শুধুমাত্র বাচ্চাদেরকে ইলমে দিন শিক্ষা দিয়ে ছেড়ে দেয় না, এখানে বাচ্চাদেরকে শেখানো হয় মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত। একটা বাচ্চা diniyat মুনাজ্জাম মক্তবে পড়বে আর সেই বাচ্চা তার পিতামাতার সাথে কেমন ব্যবহার করবে, বড়দের সাথে কেমন সম্মান করবে, ছোটদেরকে কেমন স্নেহ করবে, এই সমস্ত কিছু diniyat মুনাজ্জাম মক্তবে বাচ্চাদেরকে শেখানো হয়। তাই আমরা চাই না, আমরা প্রত্যেকে চাই যে আমাদের প্রতিটি বাচ্চা আখলাক তাদেরকে সুন্দর হোক। আমরা প্রতিটি বাচ্চা চাই যে আমাদের বাচ্চারা আমাদেরকে খেদমত করে শিখুক, আমরা চাই। কারণ আমরা সবাই জানি হযরত মাওলানা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তানার মা অসুস্থ অবস্থায় তানাকে বললেন যে বাইজিদ, তুমি আমাকে এক গ্লাস পানি এনে দাও। তো হযরত বাইজিদ বোস্তামী, আমরা সবাই জানি আজ থেকে চোদ্দশত বছর পূর্বে আমাদের এই রকম বাড়িতে বাড়িতে টিউবওয়েল ছিল না, বাড়িতে বাড়িতে ট্যাপের প্রয়োজন ব্যবস্থা ছিল না, অনেক মাইলকে মাইল হেঁটে যেতে হতো, গিয়ে সেখান থেকে কুয়া থেকে পানি এনে তারপরে পান করতে হতো। তো সেই কষ্ট অনেকটাই ছিল। তো হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তেনার মা অসুস্থ অবস্থায় তার কাছে যখন পানি চাইলেন, তো হযরত বাইজিদ বোস্তামী গিয়ে দেখছে যে কলসিতে পানি নাই। তো হযরত বাইজিদ বোস্তামী তখন কি করলেন, অনেক দূর হাঁটে হেঁটে গিয়ে পানি এনে দেখছে তানার মা ঘুমিয়ে পড়েছে। তো হযরত বাইজিদ বোস্তামী তানার মায়ের পায়ের ধারে দাঁড়িয়েছিল, মাথা বা পায়ের ধারে দাঁড়িয়েছিল। ওনার মা ভোরের দিকে উঠে দেখছে হযরত বাইজিদ পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। তো তানার মা দোয়া দিয়েছিলেন যে আল্লাহ তুমি আমার বাইজিদকে এমন করে দাও যেন গোটা পৃথিবীর মানুষ তাকে চেনে। মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া, মায়ের দোয়া রদ হয় না। একজন মা তার ছেলের জন্য যতটা আন্তরিকভাবে দোয়া করতে পারে অন্য কেউ পারে না। এই জন্য করে আমরা প্রতিটি মা এবং পিতা আমাদের ছেলেদেরকে সুসন্তান করার জন্য অন্য কেউ এসে আপনাদেরকে করে দিয়ে যাবে না, আপনাদেরকে তৈরি হতে হবে, আপনাদেরকে মনের দিক থেকে তৈরি হতে হবে যে আমাদের বাচ্চারা দুনিয়ার শিক্ষা শিখবে, দুনিয়ার এডুকেশন নেবে, তার সাথে দিনই এডুকেশন যদি নেয় তো প্রতিটি বাচ্চা তাহলে মানুষের মতো মানুষ তৈরি হবে। আপনার বাচ্চা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, ব্যারিস্টার সব হতে কিছুই হতে মানা নেই, কিন্তু যদি সে তার মধ্যে দিন থাকে তো সেই বাচ্চাটা একজন ডাক্তার হয়েও হালাল রুজি ইনকাম করবে। আর হালাল রুজি ইনকাম করলে তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত আছে, আর তার মৃত্যুর পরে অনন্তকাল জীবন যে জান্নাত সে সেখানেই পাবে। কিন্তু যদি আপনি সুসন্তান যদি তৈরি করে না যান, হাদিস পাকের মধ্যে রয়েছে যে আপনার রেখে দেওয়া সম্পত্তি যদি আপনার ছেলে বা পুত্র বা মেয়ে যদি সেই সম্পত্তিকে অন্যভাবে ব্যবহার করে আর আপনি মারা গিয়েছেন, সেই খারাপ কাজে ব্যবহার করার জন্য কাল কিয়ামতের দিনও আপনি পাকড়া হবেন, আপনাকে ধরা হবে যে আপনি আপনার ছেলেকে সুশিক্ষা দিয়ে যাননি দুনিয়াতে। তাই আমরা প্রত্যেকে আমাদের প্রতিটি ছেলেকে সুশিক্ষা দেওয়ার জন্য তৈরি হয়ে যায় ইনশাল্লাহ। আমরা এখনো সময় আছে, আমরা শিখিনি, আমাদের প্রতিটি ছেলে যেন দিন শেখে, দিন শিখে দিনের উপর চলে, সেই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামীকাল থেকে ভর্তি, আমরা সবাই ভর্তি শুরু করবো। এখন আমাদের সামনে না mukallama, আমাদের সামনে এখন এক mukallama হবে। মোকালামার নাম the message of Islam, the message of Islam, অর্থাৎ ইসলামিক একটা মেসেজ আমাদেরকে দিতে যাচ্ছে এই mukallama, এই ইসলামিক নাটকের মাধ্যমে। আসুন আমরা যারা এখনো পর্যন্ত এখানে আসিনি আমরা সবাই আসি, আর যে সমস্ত মানে বাচ্চারা আছে তাদেরকে চেয়ার ছেড়ে দিয়ে সামনে বসি, মায়েরা যারা বাইরে আছে তারা চেয়ারে বসি, ভলেন্টিয়ার্স বাইরে একটু দেখে নেবেন। এখন আমাদের সামনে যে mukallama হতে চলেছে, মোকালামার নাম হচ্ছে the message of Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সম্মুখে একটি mukallama পেশ করছি। মুকালামার নামটি হলো the message of Islam. আসসালামু আলাইকুম।
আচ্ছা বোন, সালাই মালাইকা কি?
ইস, তুমি মুসলমান হয়ে ইসলামী আকীদা জানো না?
কেন? আমি যদি না জানি তাতে অসুবিধা কি? তার চেয়ে আমি গুড মর্নিং বলবো, আমাদের প্রাইভেটের ম্যাডাম শিখিয়েছেন।
গুড মর্নিং মানে কি?
শুভ সকাল, কত ভালো শব্দ।
কিন্তু তোমার তো দেখে মনে হচ্ছে শরীর খারাপ।
হ্যাঁ, আমার শরীর খারাপ,
তাহলে শুভ সকাল কিভাবে হলো? এত অশুভ সকাল?
সে যাই হোক, তুমি যেটা বললে এর অর্থটা কি?
এর অর্থ তোমার ওপর আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। এটা একটা দোয়া, এটা তুমি সকালে দুপুরে সব সময় বলতে পারো।
বাহ, অর্থটা তো খুব সুন্দর। এত ভালো দোয়া তুমি জানলে কিভাবে? আমাদের প্রাইভেটের ম্যাডাম তো কখনো বলেননি।
আমাদের মক্তবে যে diniyat পড়ানো হয় সেখানে শেখানো হয়
বাহ, বেশ ভালো তো। আর কি কি শেখানো হয়?
আরো অনেক কিছু, খাওয়ার দোয়া, পানি পান করার দোয়া, প্রস্রাব পায়খানা প্রবেশের দোয়া, namaz, রোজা, কালিমা ইত্যাদি।
আচ্ছা, দোয়া মুখস্থ করলে কি লাভ হবে?
না, আমাদের দিনিয়াতে এর অর্থ শেখানো হয়। দোয়া পড়লে আল্লাহ রাজি হবে, নেকি হবে, বালা মুসিবত দূর হবে ও হেফাজতে থাকবে।
এত লাভ, এসব তো আমার জানা নাই। তো এখন কি হবে?
দিনিয়াতে ভর্তি হয়ে যাও।
কি কি শেখা যাবে?
Quran শরীফ পড়তে পারবে, হাদিস জানবে এবং সত্যিকারের মুসলমান ও মানুষ হওয়ার নিয়ম নীতি জানবে।
তাহলে আমাকে ভর্তি হতে হবে, না হলে মাস্টার, ডাক্তার বা উকিল যাই হই না কেন আমার জীবন বেকার হয়ে যাবে। তো কিভাবে ভর্তি হব?
এটা কোনো ব্যাপার নয়। তা আমাদের দিনিয়াতের কর্তৃপক্ষ ও মাওলানা সাহেবের সঙ্গে দেখা করে ভর্তির ফর্ম নিয়ে যাও, বিস্তারিত জেনে ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।